কোন বান্দা সফল মুমিন হতে চায় তাহলে রব্বে করিম সূরা আলে ইমরানের সর্বশেষ আয়াতের মধ্যে চারটা জিনিসের কথা জানায়া দিয়েছেন, চারটা গুণের কথা বলেছেন। যে ব্যক্তি এই চারটা গুণ অর্জন করবে সে সফল মুমিন হতে পারবে। এক নম্বর গুণের কথা রব্বে করিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে ঈমানদারগণ তোমরা সবর করো, সবর। দুই নম্বর গুণের কথা রব্বে করিম বলেন, ওয়াসাবিরু, এবং তোমরা সবরের উপর অটল থাকো। তিন নম্বর গুণের কথা রব্বে করিম বলেন, ওয়ারাবিতু, ও আমার বান্দারা, হে ঈমানদারগণ তোমরা সব সময় জিহাদের জন্য প্রস্তুত থাকো। চার নম্বর গুণের কথা রব্বে করিম বলেন, ওয়াত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে আমার বান্দারা, তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, আমি রব্বে করিমকে ভয় করো। এখন আমাদের প্রশ্ন হতে পারে, যদি আমরা এই চারটা গুণ অর্জন করে, এই চারটা গুণ লাভ করি, তাহলে আমাদের কি ফায়দা হবে? আমাদের এই প্রশ্নের উত্তরে রব্বে করিম কত সুন্দর করে উত্তর দিয়ে বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি এই চারটা গুণ অর্জন করো, এই চারটা গুণ লাভ করো, তাহলে তোমরা লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল মুমিন হতে পারবা, সফল বান্দা হতে পারবা। সফল মুমিন কারা, সফল মানুষ কারা? আমাদের দৃষ্টিতে যাদের অনেক টাকা পয়সা আছে, যাদের অনেক বড় বাড়ি গাড়ি আছে, তারা মনে হয় সফল। যাদের বড় ব্যবসা আছে সে মনে হয় সফল। দুনিয়াতে যার অনেক জায়গা সম্পদ আছে সে মনে হয় সফল। আমাদের দৃষ্টিতে এটাই হলো মনে হয় সফলতার পথ। কিন্তু রব্বে করিম বলেন, এটা আসল সফলতা নয়। আসল মুমিন তো তারা রব্বে করিম কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দেন সফল মুমিন কারা। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার, যারা আগুন থেকে বাঁচলো, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে বাঁচলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে গেল, ফাকাদ ফাজ, তারাই হলো সফল কাম।
তাহলে বোঝা গেল দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, কারণ দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু ক্ষণস্থায়ী। এই জন্য দুনিয়ার সফলতা আসল সফলতা নয়। যে ব্যক্তি দুনিয়াতে সফলতা লাভ করলো কিন্তু আখিরাতের সফলতা লাভ করতে পারলো না, সে সম্পূর্ণরূপে ব্যর্থ হলো। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, তোমরা যদি সফল হতে চাও তাহলে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের সর্বশেষ আয়াতের মধ্যে চারটা গুণের কথা বলেছেন। এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, হে ঈমানদারগণ, তোমরা যদি সফল মুমিন হতে চাও তাহলে এক নম্বরে তোমরা সবর করো, সবর। এখন আমাদের প্রশ্ন হলো, আমরা সবর করব কিভাবে? মুফাসসিরিনে কেরাম তাদের তাফসীর গ্রন্থের মধ্যে উল্লেখ করেন, মুমিনগণ সবর করবে তিন জায়গায়। এক নম্বর, মুমিন বান্দারা সবর করবে সবরুন আলা তাআত, আনুগত্যের মাধ্যমে সবর তথা ইবাদতের মাধ্যমে সবর। দুই নম্বর, মুমিন ব্যক্তি সবর করবে সবরুন আনিল মাআসি, গুনাহ থেকে বাঁচার মাধ্যমে সবর। তিন নম্বর, মুমিন বান্দারা সবর করবে সবরুন আলাল মাসায়েব, বিপদ আপদ মুসিবতের মাধ্যমে সবর। তাহলে মুমিন ব্যক্তি এক নম্বরে সবর করবে ইবাদতের মাধ্যমে সবর। ইবাদতের মাধ্যমে কিভাবে সবর করব? যদি আমরা আমাদের ইবাদতকে সবরওয়ালা ইবাদতে রূপান্তরিত করতে চাই, তাহলে আমাদের ইবাদতের মধ্যে দুইটা জিনিস লাগবেই লাগবে। আমাদের ইবাদতটা বড় নাকি ছোট এটা কোনো প্রশ্ন নয়, বরং আমাদের ইবাদতের মধ্যে যদি এই দুইটা জিনিস থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের ইবাদতকে কবুল করে নেবেন। এক নম্বর হলো আমাদের ইবাদতের মাধ্যমে ইখলাস প্রয়োজন। যদি আমাদের ইবাদতের মধ্যে ইখলাস থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের ইবাদতকে কবুল করে নেবেন। যদিও আমাদের ইবাদতটা ছোট হয়, আর যদি আমাদের ইবাদতটা বড় হয় কিন্তু ইবাদতের মধ্যে ইখলাস না থাকে তাহলে রব্বে কারীম আমাদের ইবাদতকে কবুল করবেন না। দুই নম্বর, আমার ইবাদতটা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। যদি আমাদের ইবাদতের মধ্যে এই দুইটা জিনিস থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের ইবাদতকে কবুল করে নেবেন এবং আমাদের ইবাদতটা সবরওয়ালা ইবাদত হবে, সুন্দর ইবাদত হবে।
সবরওয়ালা ইবাদত মানে সুন্দর ইবাদত। অথচ আমাদের নিকট সুন্দর বলতে যেটা আমাদের চক্ষুদ্বয়কে তৃপ্তি করা, অন্তরে মজা লাগে, কিন্তু আল্লাহ তাআলার নিকট এমন নয়। আল্লাহ তাআলার নিকট সুন্দর মানে হলো এটা অন্তর সম্পর্কিত একটি বিষয়। যেমন আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কারো সৌন্দর্য দেখেন না, কে কত সুন্দর আল্লাহ তাআলা কারো বংশ পরিচয় দেখেন না, কে কোন বংশের আল্লাহ তাআলা সেটা দেখেন না, আল্লাহ তাআলা কারো ধন সম্পদ দেখেন না, কে কত বড় ধনী, বরং আল্লাহ তাআলা দেখেন মানুষের অন্তর আর আমল। এই জন্য যদি আমাদের ইবাদতের মধ্যে ইখলাস আর সুন্নাত থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদের ইবাদতকে কবুল করে নেবেন। যেমন আল্লাহ রাসূলের সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন গোলাম ছিলেন, শুধু গোলামই নয় বরং গোলামের ঘরে গোলাম ছিলেন, এবং যত আমাদের চক্ষুর মধ্যে যেটা যত অসুন্দরের জিনিস আছে সব হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ছিলেন। কিন্তু আল্লাহ তাআলার নিকট হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম কেমন ছিলেন? আল্লাহ রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন জান্নাতের মধ্যে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনেছিলেন। মানুষটা কালো, কিন্তু আল্লাহ তাআলার নিকট তার অনেক দাম। এই জন্য চেহারা আর ধন সম্পদ আসল বিষয় নয়, আসল বিষয় হলো আমাদের অন্তরের মধ্যে ইবাদত থাকতে হবে। আর ইবাদতের জন্য দুইটা জিনিস প্রয়োজন, ইখলাস আর সুন্নাত। যদি এই দুইটা জিনিস থাকে তাহলে রব্বে করিম আমাদের ইবাদতকে কবুল করে নেবেন।
ঘরে বেরি স্পষ্ট।
দুই নম্বর, মুমিন ব্যক্তি সবর করবে, সবরুন আনিল মাআসি, গুনাহ থেকে বাঁচার মাধ্যমে সবর। এখন তো এমন একটা জামানায় যে জামানায় গুনাহ করার জন্য কোথাও যাওয়া লাগে না। আগে গুনাহ করার জন্য সিনেমা হলে যাওয়া লাগতো, কিন্তু এখন মানুষ সিনেমা নিজের পকেটে নিয়ে নিয়ে ঘুরে।
আর মানুষ গুনাহ করতে করতে এমন এক পর্যায়ে চলে যায়, শেষ পর্যন্ত মানুষ গুনাহকে গুনাহ মনে করে না। কিন্তু মুমিন ব্যক্তির ব্যাপারে এটা নয়, কারণ মুমিন ব্যক্তি গুনাহকে মনে করে ঝুলন্ত পাহাড়ের মতো। যদি আমি গুনাহ করি তাহলে এই পাহাড় আমার উপর ধসে পড়বে এবং আমার জীবনের সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য মুমিন ব্যক্তি গুনাহ করতে চিন্তা করে। এই জন্য গুনাহ করার সময় যদি আমরা এটা চিন্তা করি যে আমরা যে গুনাহ করতেছি আল্লাহ তাআলা তো আমাদেরকে দেখতেছেন, শুধু আল্লাহ তাআলা দেখেন না, বরং আমাদের সাথে আরো দুইজন ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়াফআলুনা মা তাফআলুন। আমাদের সাথে দুইজন ফেরেশতা আছেন, একজন আমাদের ডান কাঁধের ফেরেশতা যিনি আমাদের নেক আমলগুলো লেখেন, দুই নম্বর আরেকজন ফেরেশতা আছে যিনি আমাদের বাম কাঁধে থাকেন, তিনি আমাদের গুনাহগুলোকে লিপিবদ্ধ করেন। এই জন্য যখন আমরা গুনাহ করব তখন এটা চিন্তা করতে হবে যে আমরা গুনাহ করতেছি তা আল্লাহ তাআলা দেখতেছেন এবং আমাদের সাথে দুইজন ফেরেশতা আছে, তারাও এগুলো আমাদের গুনাহ এবং নেক আমলগুলোকে লিখতেছেন। শুধু তাই নয়, আমাদের সাথে আরো একজন ফেরেশতা আছে, তার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যাই মুখ দিয়ে উচ্চারণ করে সেটাই তা ওই ফেরেশতা রেকর্ড করে রাখেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমু, আজকের এই দিন অর্থাৎ কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখের উপর মোহর মেরে দেওয়া হবে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তারা হাত দ্বারা কি উপার্জন করেছে, হাত দ্বারা কি নেক আমল করেছে না গুনার কাজ করেছে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের ব্যাপারে তাদের হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের ব্যাপারে তাদের পা সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবুন, তারা এগুলো দ্বারা কি উপার্জন করেছে, এগুলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাতকে কথা বলার জন্য অনুমতি দিয়ে দিবেন, পাকে কথা বলার জন্য অনুমতি দিয়ে দিবেন, কানকে কথা বলার জন্য অনুমতি দিয়ে দিবেন, চামড়াকে কথা বলার জন্য অনুমতি দিয়ে দিবেন। এই জন্য যখন আমরা গুনাহ করব, যদি আমাদের অন্তরে চিন্তা আসে যে আমরা যে গুনাহ করতেছি এগুলো তো আমাদের রব্বে কারীম দেখতেছেন, আমরা যে গুনাহ করতেছি এগুলো আমাদের হাত আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, আমরা যে পা দ্বারা গুনাহ করতেছি আমাদের পা আমাদের গুনার ব্যাপারে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, আমরা যে চোখ দ্বারা গুনাহ করতেছি কিয়ামতের ময়দানে চোখ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, আমরা যে কান দ্বারা রাত্রের বেলায় গান শুনতেছি এই কান আমাদের কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। যদি কোনো বান্দা এই জিনিসটা চিন্তা করে, তাহলে তার জন্য গুনাহ করা কখনো সম্ভব হবে না। 3 নম্বর, মুমিন ব্যক্তি সবর করবে। সবরুন আলাল মাসাইব, বিপদ আপদের মাধ্যমে সবর। আল্লাহ তাআলা বিপদ আপদ মুসিবতের মধ্যে ফেলায় বান্দাকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিমু মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদের থেকে পরীক্ষা নেওয়া হবে। কিভাবে পরীক্ষা নেবেন, কোন পদ্ধতিতে পরীক্ষা নেবেন? রব্বে করিম এত দয়াবান যে কিভাবে আমাদের থেকে পরীক্ষা নেবেন তাও আমাদেরকে জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, অবশ্যই অবশ্যই তোমাদের থেকে পরীক্ষা নেওয়া হবে ভয়ের মাধ্যমে। আমি দেখব আমি আমার বান্দাকে ভয়ের মধ্যে ফেলানোর পর সে আমাকে ভুলে যায় কিনা, আমি ভয়ের মাধ্যমে আমি আমার বান্দা থেকে পরীক্ষা নিব। এরপর রব্বে করিম বলেন, ওয়াল জু', আমি আমার বান্দা থেকে দরিদ্রতার মাধ্যমে পরীক্ষা নিব। আমি আমার বান্দাকে দরিদ্রতার মধ্যে ফেলাইয়া পরীক্ষা নিব, দেখব আমার বান্দা আমাকে ভুলে যায় কিনা। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া নাকসিমু মিনাল আমওয়াল, আমি আমার বান্দাকে মালের ক্ষতির মধ্যে ফেলাইয়া পরীক্ষা নিব। আমি দেখব আমি আমার বান্দাকে মালের ক্ষতির মধ্যে ফেলানোর পর, ব্যবসার ক্ষতির মধ্যে ফেলানোর পর আমি আমার বান্দা আমাকে ভুলে যায় কিনা। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল আনফুসি, আমি আমার বান্দাকে জীবনের ক্ষতির মধ্যে ফেলায় পরীক্ষা নিব। মুফাসসিরিনে কেরাম বলেন, জীবনের ক্ষতির মধ্যে ফেলানো দুই ভাবে হতে পারে। এক নম্বর জীবনের ক্ষতির, নিজের জীবনের ক্ষতির মাধ্যমে, দুই নম্বর অন্যের জীবনের ক্ষতির মাধ্যমে, অর্থাৎ নিজের মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ের জীবনের বিপদের সম্মুখীনের মধ্যে ফেলায় পরীক্ষা নেওয়া হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সামারাত, ফসলের ক্ষতির মাধ্যমে আমি আমার বান্দা থেকে পরীক্ষা নিব। এসব পরীক্ষার মধ্যে ফেলাইয়া আমি দেখব, ফালানোর পর আমি দেখব আমি আমার বান্দা থেকে পরীক্ষা নিব, আমি দেখব আমার বান্দা আমাকে ভুলে যায় কিনা। এরপর আল্লাহ তাআলা বিপদে ফেলাবেন এবং বিপদ থেকে কিভাবে বাঁচবো সেই হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দেন, বিপদে পড়ার পর কার নিকট আমরা সাহায্য চাইব। আল্লাহ তাআলা কোরআনের অপর আয়াতের মধ্যে বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি বিপদের মধ্যে পড়ো তাহলে তোমরা আমার নিকট সাহায্য চাও। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ও আমার বান্দারা, যখন তোমরা বিপদ আপদ মুসিবতের মধ্যে পড়বা, ইস্তাঈনু, তোমরা আমার নিকট সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, সালাত এবং সবরের মাধ্যমে।
তোমরা যখন বিপদে পড়বা তখন তোমরা আমার নিকট সাহায্য চাইবা সালাত এবং সবরের মাধ্যমে। যদি তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার নিকট সাহায্য চাও, তখন আল্লাহ তাআলা তাদের জন্য রয়েছে পুরস্কার। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া উলাইকা আলাইহিম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন, যদি আমার কোন বান্দা আমার থেকে বিপদ আপদে পড়ার পর যখন আমার নিকট সাহায্য চাইবে তখন তাদের জন্য রয়েছে বিশেষ রহমত। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তারাই হবে হেদায়েত প্রাপ্ত। এরপর আল্লাহ তাআলা বলেন 2 নম্বর ওয়াসাবিরু, যখন তোমরা সবর করবা। এখন আমাদের প্রশ্ন হলো আমরা কতদিন সবর করব? তখন আল্লাহ তাআলা বলেন ওয়াসাবিরু, তোমরা মৃত্যু পর্যন্ত সবর করো। 3 নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়ারাবিতু, ও আমার বান্দারা তোমরা সব সময় জিহাদের জন্য প্রস্তুত থাকো। 4 নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ, ও আমার বান্দারা তোমরা যেখানেই থাকো যে অবস্থায় থাকো আমি রব্বে কারীমকে ভয় করো। যদি আমরা এই চারটা গুণ অর্জন করি তাহলে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হতে পারবা।